রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ আমি বসলে আমার উম্মতের জন্য দৌড়াবে কে? আজ হাসরের মাঠে দৌড়াবে কে? কোথায় আমার কোন উম্মত কোন জায়গায় জানি আটকায় গেছে। কেউ এখানে আটকায় গেছে, কেউ ওইখানে আটকায় গেছে, কেউ নিচতলায় আটকায় গেছে, কেউ দোতলায় আটকায় গেছে, কেউ লিফটে আটকায় গেছে, কেউ অ্যাক্সেলেটরে আটকায় গেছে, কেউ সিঁড়িতে আটকায় গেছে, কেউ বাজারের গোড়ায় আটকায় গেছে। আমার উম্মত জায়গায় জায়গায় আটকায় গেছে। আমি না দৌড়লে, আমি না ছুটলে, আমি বসলে আমার উম্মতের জন্য দৌড়াবে কে, কাঁদবে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবে। সাত ধরনের ব্যক্তির মধ্যে এটা এক গ্রুপ, যে দুইজন পরস্পর পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একত্র হইতো, আল্লাহর জন্যই আবার পৃথক হইত। কোরআনুল কারীমে, হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের দিন বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, তোমরা কোথায় যারা আমার জন্যে একে অপরকে ভালোবাসতে? তো তারা হাত তুলবে। তো আল্লাহ তাআলা বলবেন, তোমরা সব আমার পাশে ডানে বামে, তোমাদের জন্য যে স্পেশাল চেয়ার, মুকাররবিনদের নৈকট্য ধন্য নৈকট্য প্রাপ্তদের যে চেয়ার, তোমরা তাতে আসন গ্রহণ করো। হাসরের দিন মানুষকে তিন ভাগে বিভক্ত করা, কোরআনুল কারীমে আয়াত সূরা ওয়াকিয়ার মধ্যে আছে। প্রথম হলো মুকাররবিন, যারা আল্লাহ তাআলার পাশে বসবে, একেবারেই ঘনিষ্ঠ। দুই নাম্বার হলো আসহাবুল ইয়ামিন, ডান বাহিনী, ডান পাশে যারা দাঁড়াবে। আর একটা হলো আসহাবুস শিমাল, বাম পাশে যারা দাঁড়াবে জাহান্নামে। এই তিন ভাগে বিভক্ত। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুকাররবিন, আমিন। আল্লাহ আপনি আমাদেরকে আপনার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত বানান। আল্লাহ তাআলার কাছে চাইতে কোনো অসুবিধা নেই, আল্লাহ তাআলা দিতে রাজি, আমরাই আসলে নিতে গাফলতি, আমাদেরই গাফলতি, আল্লাহ তাআলা দিতে রাজি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু বিল্লাইলি লিয়াতুবা মুসিআন নাহার, নিশ্চয়ই আল্লাহ তাআলা রাত্রিতে হাত বাড়িয়ে রাখে বান্দার দিকে, বান্দার দিনের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য। বান্দা তো সারা দিনে নাফরমানি করে রাত্রিতে হাত তুলবে, আল্লাহ আমারে মাফ করে। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমার জন্য আগে হাত বাড়ায় রাখছি, তুমি চাইবার আগে আমি হাত বাড়ায় রাখছি। ওয়া ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিআল লাইল, এবং আল্লাহ তাআলা দিনের বেলা হাত বাড়িয়ে রাখে রাতের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য। সারা রাত বান্দা গুনাহ করছে, এখন মাফ চাও, তো বান্দা হাত তোলে, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি এর আগেই হাত তুলে রাখছি, হাত বাড়ায় রাখছি। চারটা জিনিস, এটা একটা মজার কথা, এটা আমার নিজের কাছেও খুব মজা লাগে এটা পড়ার পরে। এক বড় বুজুর্গ জাফর ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, চারটা জিনিস এমন আমি আল্লাহর জন্য করতে গিয়ে খবর নিয়ে দেখি কোরআনে উনি সেই চারটা আমার জন্য আগেই করতেছে। এটা পড়ছি যে বইটার থেকে, এই বইটা আমারে হাদিয়া দিছে, আর পড়তে দিছে, হাদিয়া দিছে না, পড়তে দিছে আপনাদের খতিব সাহেব মৌলানা ইয়াহিয়া, ওই আমারে এটা পড়তে দিছে, বইটা হাদিয়া দিছে, এটা বলে না, এটা পড়তে দিছে। আল্লাহ কবুল করেন। ওইখানে পড়ছি আমি, পুরাটা বই পড়ছি একেবারে সবটা, শেষ দিকে এই কথাটা পাইছি, খুব ভালো লাগছে এই কথা। চারটা জিনিস। এক নাম্বার, ওই বুজুর্গ বলেন, আমি যখন আল্লাহকে দিলের মধ্যে বুঝছি যে আমি আল্লাহকে ভালোবাসি, খবর নিয়ে দেখি উনি আমার আগের থেকে ভালোবাসে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, কোরআনের আয়াত। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, অতঃপর তারা আল্লাহকে ভালোবাসে। তো তিনি বলেন যে আমি মনে করছিলাম আমি আল্লাহরে কি করি, ভালোবাসি, কোরআন পড়ে দেখি তিনি আমারে আগেই ভালোবাসেন। দুই নাম্বার, যখন আমি আল্লাহর উপরে সন্তুষ্ট হলাম, রাজি, আল্লাহ সুখে হোক দুঃখে হোক হার হালাতে আমি আপনার উপরে সন্তুষ্ট। যখন আমার দিলে আমি এটা অনুভব করলাম যে আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, খবর নিয়ে দেখি উনি এর আগেই আমার উপরে সন্তুষ্ট। রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই আয়াত যে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন, রাদিয়াল্লাহু, এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। তাহলে কোনটা আগে? আল্লাহ বান্দার উপরে সন্তুষ্ট হয়েছেন, ফলে বান্দা আল্লাহর উপরে সন্তুষ্ট হয়েছে। তাহলে এক নাম্বার কি কোন? মহব্বত। আমি যখন ভালোবাসলাম আল্লাহকে, খবর নিয়ে দেখি তিনি ভালোবাসেন আগেই আমাকে। দুই নাম্বার কি? রিদওয়ান, সন্তুষ্টি। আমি যখন আল্লাহর উপরে রাজি, খবর নিয়ে দেখি উনি আগেই আমার উপরে রাজি। তিন নাম্বার জিকির। তিন নাম্বার কি? আমি যখন আল্লাহকে ডাকতে শুরু করি, খবর নিয়ে দেখি উনি আমাকে আগের থেকেই ডাকে, আমি ডাকবার আগেই তিনি আমাকে ডাকে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমাকে ডাকো না, আমি আগে তোমাকে ডাকি। আমার ডাক তোমার ডাকের চাইতে বড়। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হযরত বলেন এভাবে যে যেন আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতারা দেখো এখন নূর আলম আমার নাম বলবে, দেখো, ঠিক তখন তার মুখ দিয়ে বাইর হয় সুবহানাল্লাহ। আল্লাহ আগে বলে, আল্লাহ তাআলা আগে বলে ফেরেশতাদেরকে, এই শোনো এখন দেখো আনিস এখন আমার নাম কইবছে। তো তখন আনিস বলে আল্লাহ। আমি দাখিলে উনিশশো আটানব্বই সনে সারা বাংলাদেশে সম্মিলিত মেধা তালিকায় এক নম্বর হয়েছে, ফার্স্ট স্ট্যান্ড করছিল আলহামদুলিল্লাহ। তো তখন আমার যেই উস্তাদ আমার এই পরীক্ষার পিছনে সবচেয়ে বেশি মেহনত করছে, চোদ্দ গ্রামের মুফতি আনোয়ার মোল্লা আমার উস্তাদের নাম। উনি পরের দিন, আগে আপনার রেজাল্ট দিত বৃহস্পতিবার দিন, আমাদের সময় নিয়মে আছিল বৃহস্পতিবার দিন কি হইত রেজাল্ট। শুক্রবারে উনি জুমার নামাজে ওনার গ্রামের মসজিদে এই ঘটনা বলছে, বলছে লম্বা সময় জুমার পরেও মসজিদে বৈশা বলতেছে, আমার আমার ছাত্র গতকালকে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, আমি তারে অনেক মহব্বত করি, পড়াইছি। তো এ কথা বলে বলতেছে, দেখেন হে সবার আগে আমার কাছে আইব, মানে হুজুরে মাত্র কইছে এই কথাটা, এই উনি বলতেছে, দেখছে যে আমি দরজার সামনে দাঁড়ানো মসজিদ, মানে আমিও আইছি ঠিকই, এ দেখেই খুশি, এই এই যে যে এই যে তাই এলেছে।
মানে আমার ওই কথাটা মনে হয়েছে আর কি, আল্লাহ তাআলা যেন বলে ফেরেশতা করে, এ দেখো দেখো এখনো ওই আমার নাম কইব, এখন সে তাসবিহ। তো ঠিক সাথে সাথে বান্দা আল্লাহকে ডাকতে শুরু করে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, বান্দা তোমার ডাক আমাকে আর আমার ডাক তোমাকে, তোমার ডাক আমাকে, তার চাইতে আমার ডাক তোমাকে সেটা অনেক বড়। বড় কি না কোন? বড়। তিনি বড় তো তার ডাকও তো বড়। চার নাম্বার, এই যেটা এত প্রথমে বলতেছিলাম, যেটার লেগে এটা কইছি, তওবা। চার নাম্বার কি? এই এই বুজুর্গ বলেন, আমি আমার আল্লাহর কাছে আমারও গুনার জন্য মাফ চাইতে গিয়ে দেখি তিনি আগেই মাফ করার জন্য রেডি হয়ে আছেন। বুঝেন নাই কথা? সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, সূরা তাওবার আয়াত। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করতে চেয়েছেন, ফলে তারা আল্লাহ তাআলার কাছে মাফ চাইল। কে আগে চাইল? আল্লাহ। আল্লাহ বলেন, আমি চাইলাম ওকে মাফ করে দেব, ফলে সে এখন আমার কাছে মাফ চাইতেছে, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ যেন হাসতে হাসতে বলে, হ্যাঁ আমি চাইছি দেখিয়ে তো কইতে আসো, আচ্ছা যাও ঠিক আছে দিলাম। এই চার জিনিস বলেন, কয় জিনিস? চার জিনিস। আমি করার আগে আল্লাহই আমাকে জন্য করে। এক নাম্বার হলো ভালোবাসা। আমি ভালোবাসতে গিয়ে আল্লাহকে খবর নিয়ে দেখি তিনি ভালোবাসেন আগেই আমাকে। দুই নাম্বার, আমি আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট, হ্যাঁ এ কথা অনুভব করতে গিয়ে দেখি তিনি আগেই আমার উপরে সন্তুষ্ট। তিন নাম্বার, আমি আল্লাহ তাআলার জিকির, আল্লাহকে ডাকতে গিয়ে দেখি তিনি আগেই ডাকছেন আমাকে। চার নাম্বার, আমি আমার গুনাহের মাফ আল্লাহর কাছে চাইতে গিয়ে দেখি তিনি আগেই প্রস্তুত আছেন আমাকে মাফ করতে। সুবহান, এই চার জিনিস বহুত বড় সুন্দর কথা। এই জন্য আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলাই চেয়েছেন বলে আমরা বসছি, একত্র হয়েছি। তো আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা জন্য দুইজন একত্র হওয়া, আল্লাহর জন্য অপেক্ষা করা, ভালোবাসা, জমা হওয়া, এই সবটা আল্লাহ তাআলার মুকাররব, নৈকট্য ধন্য এবং আরশের নিচে ছায়া প্রদান যাদেরকে করবেন তাদের অন্তর্ভুক্ত বানায় দেবে। এই জন্য মহব্বতের এই সম্পর্ক ছাইরেন না। সময় কম দিতে পারেন আর না পারেন, আমরা বুঝি, আপনারাও আমরাও বুঝি, আপনারা ব্যবসার কাজে ব্যস্ত, আমরাও ব্যস্ত, কিন্তু এতটুকু যেন হয় আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম আপনাকে দেখলেই যেন বুঝে এই লোকটা আসলে আমার মহব্বত করে, এইটা যেন ওনার কলজাত বসে থাকে, ফায়দা হবে, এটা এটা বেশি উপকার হবে। কথা বুঝছেন না? হ্যাঁ, আমি কালকেও বলতেছিলাম যে মনে করেন কোনো আলেমে দিন আপনার কাছ থেকে কোনো দান সাদাকা মসজিদ মাদ্রাসা কোনো কাজের জন্য পাঁচ হাজার টাকাই নিছে, কিন্তু বিনিময়ে আপনার পাঁচ কোটি টাকার ব্যবসা নিরাপদ করে দিছে। আপনি বোঝেন না, এটা যেন আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলে দিছে, তোর পাঁচ কোটি টাকার ব্যবসা কি হয়ে গেল? নিরাপদ হয়ে গেল। কারণ সাদাকা দান এটা সমস্ত বালা মুসিবত আল্লাহ নবী বলছেন দূর করে দেয়। এটা কি মিথ্যা হইতে পারে? আপনি বোঝেন না, আপনি কি সব বোঝেননি? আপনারে বুঝাইয়া বুঝাইয়া আল্লাহ সব কাম করতে হইব, কেন ঠেকা পড়ল গা? আপনি কার লগে কি তুলনা দেন? অতএব আপনি বোঝেন না না বোঝেন এটা তো বড় কথা না, এটা তো বড় কথা। এই জন্য ইনশাআল্লাহ এই মজলিসটার এটা একটা মূল ফিকির। আলহামদুলিল্লাহ চতুর্দিকে আমাদের আমাদের আশা হয়, এই বাজারে আমি এমনিতেও আসি, কিন্তু আমার কথা এটাই, এই মাঝে মধ্যে তিন মাসে হোক চার মাসে হোক যখনই সুযোগ হয়, প্রতি মাসে দরকার নেই, না পারলে তিন মাসেই পারেন, চার মাসেই পারেন, মাঝে মধ্যে এই মজলিস ওলামায়ে কেরাম আসলে বললে, এই দেখতে দেখতে আমি কিছুদিন আগে এক লোকরে বলছিলাম, চাচা আমি আপনারে আরো দেখছি মনে হয় মাহফিলে, তো উনি বলতেছে গত এক বছরে হুজুর আমি আপনার মোট পঁয়ত্রিশটা বয়ান শুনছি, সবগুলো সামনে বই। আমাকে এই জন্যই তো এখন আমার মনে হয় দেখলেই আপনারে আপনার আমি চিনি। আমি আমার মতো ছোট্ট মানুষটাই মনে করেন, আমি বারবার উনি বসতে বসতে তা আমার নজর তার উপরে পড়ছে। এই এই কারণে বললাম একই কথা সুদর্ণপুরে গেলেও একই কথা, আমাদের মাদ্রাসা সাহেবের বাজার ময়নামতি ওখানেও একই কথা, মুরাদনগর বড় মাদ্রাসা ওখানে ইসলাহি মজলিস একই কথা, করিমপুর মাদ্রাসায় ইসলাহি মজলিস একই কথা, এখানে মাহফিল ওইখানে মাহফিল একই কথা। কেন যাও এক কথা বারবার কেন শোনা? রব্বুল আলামিন বলছেন ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী একই কথা আপনি বারবার বলেন, বারবার বলেন, ওয়াদাক্কির, বারবার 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 বলেন। যতবার বলবেন মুমিনের ততবারই উপকার হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আচ্ছা মনে করেন এই গতকালকে আপনি যে alhamdulillah আমাদের ওইদিকে মাহফিল ছিল বিষ্ণুপুরের কাছে, নুর আলম ভাই, তারা সেলিম ভাই, কাউসার, নাহিদ ভাই, এরশাদ ভাই, আর অনেকেই গেছে, মৌলানা ইয়াহিয়া, সবই ছিল বলা যায়। তো গতকালকে যে আপনারা মাহফিলে সুবহানাল্লাহ বলছেন, যে এখন আজকে বলাতে তো একই তো কথা, তো এটা কীর্তন কম, ঠিক না? এটাই তো মূলত বুদ্ধিমানের কথা তো হইল যে সুবহানাল্লাহ তো কালকেও কয়েকবার কইলাম, তো হেই সুবহানাল্লাহ আজকেও আবার কম, এটা কি কোনো বুদ্ধিমানের কথা? গতকালকের সুবহানাল্লাহ গুলো যেরকম আপনার আমল নামার মধ্যে নেকি হয়েছে, আজকে আবার বলার সুযোগ, এটা কি আপনার আমল নামার মধ্যে নেকির পরিমাণ বাড়াবে না কমাবে? তাহলে লাভ হইল না? লাভ হইল কিনা বলেন? যতবার বসবেন আপনি ততবারের নিঃশ্বাসটা পর্যন্ত আল্লাহর কসম ইমানের জন্য, ইবাদতের জন্য, আমলের জন্য, দ্বীনের জন্য, নামাজ, ইবাদত, সর্ব অবস্থায় এই নেক কাজে নিঃশ্বাসটা পর্যন্ত আমল নামার ডান কাঁধে ফেরেশতা নেকি হিসাবে লেখে। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আমি এটা শায়েখের কাছে শুনছি এই হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যেই নিঃশ্বাসটাই ফেলে ওইটাই ফেরেশতা লেখে। হাসরের দিনে আপনি হিসাব পাবেন আপনি মোট কতটা নিঃশ্বাস ফেলছেন। আল্লাহ তাআলা হিসাব ছাড়া একটা সুতা কায়নাতের মধ্যে নড়েও না চড়েও না, হিসাব ছাড়া এক সুতা না, মিসকালা যাররা, এক জাররা পরিমাণও কায়নাতের কিচ্ছু আল্লাহ হিসাব ছাড়া না। ওয়া কাফা বিনা হাসিবিন, আল্লাহ তাআলা বলেন আমি একাই হিসাবের জন্য যথেষ্ট, একাই একাই পাই পাই করে বলব, পাই পাই। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যতগুলো নেক আমল করবা প্রত্যেকটার বিনিময় হিসাব করে গুনে গুনে আমি আল্লাহর কাছে ফেরত পাইবা। আমি দেবো বুঝাই, আমি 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 দেব। শনিবারের সুবহানাল্লাহ ছিল তোমার মোট একশতবার, ধরো এটার নেকি। রবিবারে আলহামদুলিল্লাহ মোট বলছিলা দেড়শতবার, ধরো এটার নেকি। আল্লাহ বলেন এভাবে দেব। আর গতকালকে একটা মজার কথা নিজের আল্লাহর পক্ষ থেকে মনে হইছে, হ্যাঁ আমি গতকালকে যে আল্লাহ তাআলা বলেন রাখবো আমি হিসাব করে, দেব আমি হিসাব না করে।
বুঝেন নাই? তোমার আমল আমি হিসাব রাখমু, কিন্তু দিমু হিসাব ছাড়া, হিসাব ছাড়া। হ্যাঁ, রাখবেন হিসাব, দিবেন বেহিসাব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা সবর করবে যারা, আমি আল্লাহ বিনিময়ে দেব তাদেরকে বেগাইরি হিসাব, হিসাব ছাড়া। রাখবো হিসাব, দেব বেহিসাব। সুবহানাল্লাহ বলেছ একশতবার, তুমি কি ভাবছো আমি নেকিও দেব একশো? না না, লিয়াজিদুহুম মিন ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি। হাতে মোবাইল ধইরা রেকর্ড করলে, মানে মোবাইল হাতে ধইরা, তাহলে আর এই ওয়াজ ওয়াজ শোনা হয় না ওনারা। এটা একটা বড় ক্ষতিকর দিক। অর্থাৎ এইটা ধরে রাখতে যিনি ওয়াজ শোনে, তো ওনার হিসাব হইল যে এখন আমি এটারে রেকর্ড করি, পরে বাইক গিয়া হইন না, এরপর ভালো। আরে সুবহানাল্লাহ, আপনি যে ভালো হইবেন আমি টের পাইছি। আমি জায়গার থেকে বেড়া আপনার বহুত বেড হইতে সোজাও না বেহাও না, আপনি এটারে বাইক নিয়ে আপনি ভালো হইবেন। কে এখন ভালো হইলে সমস্যা কি? কথা বলেন না কেন? এখানে নগদ ভালো হইলে অসুবিধা কি আপনার? এই জন্য অনুরোধ আমার, দয়া করে কেউ এটা আজকের জন্য না, তো বুঝাইলাম আর কি যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ তার সারাক্ষণ ফিকির থাকে, ওরা তো স্ট্যান্ড লাগাইয়া রাখে, এই জন্য হেরার একটু কি হ্যাঁ হয়, মানে অসুবিধা হয় না, এরা এটার দিকে নজর দেয়। আবার হেরার একটা তবিয়ত হইল যেটা আমি বুঝছি আর কি, তারা দেখতে দেখতে তা করে, তারা খুব মনোযোগ দিয়ে বয়ান শোনে, বয়ান শোনে এই কারণে এইটারে আবার দেখি তারা শিরোনাম বানায়, কোনখান দিয়া কাট দিলে হেরা আরেক ডাকায়, বোঝেন নাই কথাটা? এই জন্য এটা খেয়াল রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই কারণে ওইটা তাদের একটা ফায়দা। ভালো, আলহামদুলিল্লাহ। এই রুসিলায় যদি আপনার শুনতে শুনতে এইবারও আমাদের সাথে এই আমাদের এরকম বয়ান রেকর্ড করত এক ছেলে, এই ছেলে শুনতে শুনতে তার রমজানের শেষ দশক আমাদের শায়েখের মাদ্রাসায় সুদর্ণপুরে আমাদের সাথে পূর্ণ দশ দিন এতেকাফ করছে।
এই ইউটিউবার alhamdulillah। এজন্য যাই হোক, তো আপনারা এমনি শুনেন, আল্লাহ তাআলা বরকত দান করেন। তা আমার বলার উদ্দেশ্য ছিল এই মূলত এই কথাটা যে আমরা আল্লাহর জন্য জমা হওয়া, আল্লাহর জন্য জিকির, আল্লাহর কথা বলা এবং প্রতিনিয়ত, এই কথাটা বারবার বলতেছি, এটা বুঝবেন, অনুভব করবেন যে গতকালকেও শুনছি, আজকেও আবার শুনতাম, এত ঘন ঘন, এত বারবার না, আল্লাহ তাআলা বলছে বারবার শুনবা, বারবারই উপকার হবে। বলেন আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা কি বললাম, ওলামায়ে কেরাম যেন, আল্লাহওয়ালা যেন আপনাকে এভাবে চিনে যে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে ইয়াহুদিরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে চিনছে যেভাবে মানুষ তার সন্তানকে চেনে। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, অর্থাৎ এক লক্ষ মানুষের ভিতরেও মানুষ তার সন্তানকে ঠিকই চিনে। চিনে কিনা বলেন? ঠিক এক আলেমে দ্বীন যেন আপনাকে এভাবে চিনে যে এক কোটি মানুষের ভিতরেও সে যেন ডাক দেয় যে তুমি আমার এদিকে আসো। আল্লাহ তাআলা তখন বলবে, নেককারের যদি বলে, কোনো আল্লাহওয়ালা বলে হ্যাঁ যে সে আমার, তো আল্লাহ তাআলা বলল, বলবেন যদি তুমি বলো তাকে তোমার, তো আমিও গ্রহণ করে নিলাম আমার। এটা স্পষ্ট কিতাবে আছে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলার বহুতই বড় উঁচা আউলিয়াদের একজন ছিলেন। তিনি একদিন রাস্তার পাশে এক মাতাল মদ খাওয়া যুবক রাস্তায় বেহুশ হইয়া পড়েছিল। উনি তখন তাকাইয়া বললেন, আহারে, এ তো আমার আল্লাহর বান্দা, এ আমার আল্লাহর বান্দা। এই কথাটা তার ওনার বিবেকে লাগছে, এটা তো আমার আল্লাহর বান্দা, এটা তো আমার কোম্পানির গাড়ি, এটা তো আমাগো কোম্পানির লোক। আমার আল্লাহর বান্দা বলে নিজে কোষের মধ্যে করে পানি আইনা নিজে হাতে এই যুবকের লালা বাহির হয়ে আছে বেহুশ, নিজের হাতে তিনি তার পাশে বসে কোষ করে পানি আইনা তার পুরা মুখ ধুয়ে দিছে। পানির ছিটা লাগাতে এই যুবকের হুঁশ ফিরে আসছে। যুবক চোখ মেলেই যখন দেখছে পাশে বসা জমানার শ্রেষ্ঠ আউলিয়া জুনায়েদ বাগদাদি, সাথে সাথে তার কলজাটার ভিতরে একটা মোসরা দিছে। সাথে সাথে ওনার পায়ে ধরে বলছে, হজরত, আমি আজকের থেকে জীবনের তরে তওবা করলাম, আমি আর কোনোদিন এই মদ খাবো না, গুনাহ আর করবো না। আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমাকে গ্রহণ করে নেয়, মাফ করে দেয়। কিতাবে আছে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করবেন বলে আল্লাহ তাআলা চোখ খুলে দিলেন ওনার। উনি দেখলেন আল্লাহ তাআলার আউলিয়াদের যেই সিরিয়াল নাম, এটার মধ্যে বহু উপরের তবকায় এই যুবকের নাম উঠানো। তো তিনি বললেন, রব্বুল আলামিন, আমি তো এখনো চাইলাম না, মাত্র হাতে না উঠাইছি কমু কইয়া, হ্যাঁ আপনি এরই মধ্যে তার নাম এত উপরে তুলে দিলেন, সে তো এখনো আমলই করে নাই। তো হযরত জুনায়েদ বাগদাদিকে আল্লাহ তাআলা বললেন, জুনায়েদ, মূলত আমি এটা করছি তোমার মহব্বতে। বলছে মানে? মানে বলছে তুমি যখন বলছো আমার আল্লাহর বান্দা, এই কথা বলে আমার ভালোবাসায় আমার বান্দা, এ কথারে তুমি যখন মুখ মুছে দিছ, আমি আল্লাহ তুমি যে আমার এই ভালোবাসায় আমি তার দিল মুছে দিছি। তুমি আমার ভালোবাসায় তার কি মুছে দিছ, আমি তোমার।